ভাই আপনারা, আমি বললাম যে 4টা থেকে আমাদেরকে কেউ 4টা থেকে 8টা পর্যন্ত কল দিয়ে না প্লিজ। আমি যখন লাইভ করি তখন আপনারা ফোন দেন, শুধু ফোন দেন। আমি কি করি এই পর্যন্ত নিজের ধরো 10 বার কাট হয়েছে আমার লাইভটা। দেখেন আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই, কি অবস্থা? দেখেন
হ্যাঁ হ্যাঁ, না না, কালি ਆਪਣੀ ਲਾ ਮਾਰੇ ਕਾਲੀ।
ভাইয়া তাবুকের বাইরে আসছেন, এই যে ওনারা আসছেন, দেখেন ওনারা আসছেন, ওনারা অনেকবার আমার কাছে আসছে এবং এই ওনারা আরো। ভাই আপনি এই জন্য কয়টা গাড়ি নিয়েছেন একটু বলবেন?
দুইটা।
দুইটা নিছেন। এটা নিয়ে এখন কয়টা হবে?
তিনটা, আরেকটা
আরেকটা নিব আমরা, দুইটা গাড়ি নিব।
ইনশাআল্লাহ আজকে আরেকটা নেওয়া হবে ইনশাআল্লাহ, আরো আরেকটা, আচ্ছা দুইটা নেবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে। দেখেন সবাই, দেখেন কিভাবে কম্পিউটার করে চ্যাসিস কাটা কিনা সব কিছু দেখবে ভালো করে, চ্যাসিস কাটা কিনা দেখবে সুন্দর করে, তারা দেখবে ভালো করে দেখে দিচ্ছে। প্লিজ সাবস্ক্রাইব করে নেন, ফলো then, please follow then.
Engine gear okay,
খোলা নেই হওয়া,
बस पिछला इसका सूखा लीक है ये थोड़ा सा, ये करते ही लिया है, तंदी है, मुश्किल नहीं है, चलेगा अभी, इसकी जरूरत नहीं है कुछ भी करने की, ठीक है।
হ্যাঁ হ্যাঁ ঠিক है,
ये कर तेल खुला मेरे ख्याल इसका ऑयल चेंज हुआ है गियर का, वो अच्छा हुआ है, ठीक है।
হ্যাঁ হ্যাঁ
এটা খুললে ইয়াটা পাল্টাইছে ফিল্টার।
হ্যাঁ
बाकी ठीक है, इंजन गियर चेसिस ओके, कोई काम नहीं है नीचे।
আলহামদুলিল্লাহ ঠিক, ওকে कोई नहीं काम নেই আলহামদুলিল্লাহ। দেখেন গাড়িটা নিচ্ছে ভাইয়া, দেখেন গাড়িটা নিচ্ছে। হ্যাঁ ওকে লাগা দে।
सारा काम हुआ हुआ है ना, थोड़ा थोड़ा काम हुआ, मिसमार थोड़ा मंजिल पे मंजिल पे उसने सारा नया लगाया हुआ।
হ্যাঁ हाँ उसको फांस किया इसलिए
জিগান যায় এটা কইলে কি পাল্টাইছে?
इसका खोल के किया लगा है उसको पूछे, ये खोल के किया जेद बदल, ओ कोई बात नहीं, वो अच्छा है, वो कचरा होते कचरा का चापाई किया।
बदल जेत आई वाह से फोन हाँ वो अच्छा हो गया ना, कब का पता नहीं कब चेंज किया किसी ने।
हाँ
ये इससे फोन इसके अंदर होता है, जो फिल्टर है ना इस तरह के इसके अंदर भी होता है, वो चेंज करते हैं।
ফিল্টার চেঞ্জ করতে
थोड़ा थोड़ा कुछ करना इसलिए उसको थोड़ा कम करने के लिए थोड़ा बताना, ऐसा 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 तो बताएगा उसको।
चलो ठीक हो गया।
ओके नहीं से कर, ओके क्या मैं है मुश्किल है लिखने का है, लिख के पेपर लिख के देना।
मुझे बनाना के लिखना है।
লেগে দিত।
দেখেন আপনারা এই দেখেন এই গাড়িটা নিচ্ছে, দেখেন আপনারা মাশাল্লাহ সে সর্বকিছু ভালো বলছে, কোনো ত্রুটি নাই। চ্যাসিস কোন জিয়া কোন পুরাটা মাশাল্লাহ বলছে। দেখেন সবটি মাশাল্লাহ বলছে। দেখেন এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট না, কোনো কিছু নেই, কালার এবং বডি বলতে হবে একটা গাড়ি। হ্যাঁ প্লিজ আপনারা ফলো দেন, শেয়ার করুন ইনশাল্লাহ। কম্পিউটার পাস করে আপনাদের যেখানে যায় সেটা আপনাদের দেখাচ্ছি আমি, যাতে আপনি শিখতে পারেন কোনটার পরে কোনটা দেখবেন, কোনটার পরে কোনটা দেখবেন। দেখেন সুন্দর করে দেখেন, তারা দেখাচ্ছে, দেখেন দেখেন দেখেন। ধন্যবাদ আরিফ ভাই, আসলে বাস্তব শিক্ষণীয় ভিডিও এটা, এটা শিক্ষণীয় ভিডিও। যারা দেখতেছেন আপনারা ফলো দেন, শেয়ার করুন। হ্যাঁ এবং ফলো দিয়ে শেয়ার করে দেন। হ্যাঁ লাইক করলে লাইক পাবেন ইনশাল্লাহ, লাইক করবেন তো লাইক পাবেন, লাইক করলে লাইক পাবেন।
खराब नहीं है ये वाली है, फिर भी चलेंगे, बस ये सऊदी से पैसा कम करवाने के लिए मैंने दो चार लिखी थी।
হ্যাঁ आपको बोल देना उसको, वैसे नहीं थोड़ा कम करना है इसलिए कि गाड़ी तो अच्छे है, इसको बोला कि যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দেখেন, আপনারা ফলো দিবেন, শেয়ার করবেন, মানুষের দেখুক, মানুষের জানুক। হ্যাঁ ভাইয়া দেখেন, ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। দেখেন কম্পিউটার ফার্স্ট করলাম, একটু যে সব কিছু দেখে নেন। এই যে দেখেন ওনার সাথে একটু কথা বলেন। ভাইয়া কেমন আছেন? ভাইয়া কেমন আছেন? ভাইয়া ভাইয়া একটু বলবেন কেমন আছেন? এই গাড়িটা নেবেন ইনশাল্লাহ? কেমন হয়েছে, ভালো লাগতেছে কিনা? এই তাবুক থেকে আসার পরে কেমন লাগতেছে গাড়িটার জন্য? যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করুন ভাইয়ের জন্য, ইনশাল্লাহ নেবে। মাজদা 3 গাড়িটা, রেটটা বলা যাবে না, তবে গাড়িটা মাশাল্লাহ বলতে হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন গাড়িটা নিচ্ছে ভাই। দেখেন চাক্কাগুলো নতুন, ফার্স্ট নতুন, ইস্তেমারা নতুন, সবকিছু নতুন। দেখেন মাজদা 3। হ্যাঁ ভাই অনেকে মনে করেন মাজদা 3, মাজদা 3 যদি পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় তাহলে কোনো টেনশন নাই ভাইয়া। এই দেখেন এই গ্লাসটাও কালা, দেখেন গ্লাসটাও কালা। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন। একটু ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন।